মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
সাবেক সিইসি নুরুল হুদাকে মব জাস্টিসের নামে জুতা পেটা করা অগ্রহণযোগ্য।
আপনারা যে মব জাস্টিসের ঘটনা দেখেছেন সেটা আমাদের সবাইকে মর্মাহত করেছে। এখানে কোনো রকম মব জাস্টিস, কোনো রকম আইন নিজের হাতে তুলে নেওয়া, গণপিটুনি দেওয়া, এগুলি কোনোভাবেই অ্যাকসেপ্ট করা হবে না।
মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে।
একজন অন্যায় করলে তার আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কার কোনো কিন্তু অধিকার নেই, আইনের হাতে তাকে সোপর্দ করতে হবে।
একেবারে নির্লজ্জ, নোংরা, মানে সমাজের কোনো রীতিনীতির তোয়াক্কা করে না।
নির্লজ্জতার তো নাজমুল ভাই একটা সীমা থাকে, তাই না? এই সরকার
মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়ার চেষ্টা করছে একটি মহল।
সারা বাংলাদেশে এসব কি শুরু হয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এই কটু কথা কেন এবং তাকে নিয়ে এত হিংসা বিভেদ চলছে কেন বাংলাদেশে? তিনি এমন কি কাজ করেছেন যে তাকে নিয়ে সমালোচনা চলছে পুরো বাংলাদেশ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সে ভিডিওটা এখন আপনাদের মধ্যে তুলে ধরবো। দর্শক, গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে অবশ্যই ভিডিওটা দেখবেন। কথা না বাইরে চলুন দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি।
এক মব সৃষ্টি করে দেশের রাজনীতিকে অস্থিতিশীল করেছে কিছু দুষ্কৃতীরা। এবার বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদাকে জুতার মালা এবং জুতা পেটা করে যে নতুন মব সৃষ্টি করেছে তাদেরকে কঠিন হুঁশিয়ারি দিচ্ছে প্রশাসনিক কর্মকর্তা সহ রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
তিনি একজন সাবেক সচিব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, তো তাকে যেভাবে মব সন্ত্রাস করা হয়েছে তাকে আটক করার আগে, এটা আমি কোনো অবস্থাতে সমর্থন করি না।
রাজনৈতিক নেতাকর্মীদের সাথেও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যারা নুরুল হুদার সাথে এরকম আচরণ করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা হবে। বীর মুক্তিযোদ্ধার সাথে এইরকম ঘটনায় কোনোভাবে মেনে নিতে পারছে না তারা।
আমরা এই ধরনের ঘটনার এড়ানোর জন্য যত রকম পদক্ষেপ নেওয়া প্রয়োজন তত রকম পদক্ষেপ নেব। আমরা বাংলাদেশে ক্লিয়ারলি বলতে চাই, এখানে কোনো রকম মব জাস্টিস, কোনো রকম আইন নিজের হাতে তুলে নেওয়া, গণপিটুনি দেওয়া, এগুলি কোনোভাবেই অ্যাকসেপ্ট করা হবে না।
একজন বীর মুক্তিযোদ্ধাকে যে সম্মান দেওয়ার প্রয়োজন সেই সম্মানের বিপরীতে তাকে জুতার মালায় অপমান কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তার কোনো অপরাধ থাকলে আইনের আওতায় এনে বিচার হবে, কিন্তু এইভাবে মুক্তিযোদ্ধাকে অপমান করায় ক্ষুব্ধ হয়েছে বিএনপি নেতা রুহুল কবির রিজভী।
আইনানুগভাবে তাদের বিচার হোক, কিন্তু আইন বহির্ভূতভাবে কেউ তাদের সাথে অসাধারণ।
নগর বাসা, 14 সালের আপনারা খবর নিতে পারেন। আমার হাত কাটালো আছে, আমার একটা গরু লিয়ে যাওয়া হয়েছে, আমার বাড়ি তালা মারা থুইছিল। আপনারা যে 6 আগস্টের পর আমি নিজে তালা ভাঙ্গিছি, তালা ভাঙ্গে আপনার মনে করেন আমি বাসাতে আমার বাবা গুটে দিছে, আমার বাবা আমাকে বার করে দিছে, এই হাতটা আমার গোটাল কাটালো আছে, জব করতে লাগছিল। তো মানে এনার ছাড়া অনুসারে ছাড়া কোনোদিনও আমার কোনো ক্ষতি হতো না, কারো হয়নি। মতিন সরকার, মতিন সরকারের সুইপার মতিনের কারণেই আমার হাত কাটালো আছে। তাই
আমার নাম রিমু, বাদুরতলা বাসা। চোখ নষ্ট করে দিছে, পায়ের রক কাটে দিছে, দুটো পায়েরই রক কাটে দিছে। এটা তাও
মতিন সরকারের ফাঁসি চাই।
আমি বগুড়া জেলা যুবদলের একজন কর্মী। সন্ত্রাসী মতিন আমার ফ্যামিলিকে এমনভাবে নৃশংসভাবে আমার ছোট ভাইকে হত্যা করেছে, আপনারা বগুড়াবাসী সেইটা জানে। আমার এক ভাইয়ের হাত, ডান হাত, হাতে একবারে শরীর থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে, আমার গোটাল বাড়ি লুটপাট করে নিয়েছে। এই সন্ত্রাসী মতিন সহ তার সমস্ত ভাই ও তাদের দোসরেরা এখনও ওই আগের পজিশনেই বগুড়ায় আছে এবং ওর মতিনের পেতাত্তারা এখনও সবাইকে ওইভাবেই নির্যাতন করতেছে।
বগুড়া জেলার আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা সর্বোচ্চ বদ্ধপরিকর। আমাদের বগুড়া জেলার মাননীয় পুলিশ সুপার জনাব জেনারেল মুসা মহোদয়ের দিক নির্দেশনায় আমরা যারা ইতিপূর্বে বগুড়া শহরে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য যে সমস্ত সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে বা বিগত ক্ষমতাসীন দলের যারা প্রভাবশালী নেতাকর্মীদের প্রশ্রয়ে আশ্রয়ে যারা শহরটিকে একটি বিশৃঙ্খলা শহরে পরিণত করেছিল, তাদেরকে অ্যারেস্টের অভিযান আমাদের অব্যাহত থাকবে। আব্দুল মতিন সরকারের বিরুদ্ধে 5টি হত্যা মামলা সহ মাদক মামলা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলা সহ আরও অন্যান্য মামলা মিলিয়ে সর্বমোট
চূড়ান্ত স্পার্ক ঘটে গেছে 36শে জুলাই, 5ই অগস্ট, তারপরে 8ই অগস্ট আসলো কোত্থেকে? মানে এই বুদ্ধি ডক্টর ইউনূস সাহেবকে কে দিয়েছে? 8ই অগস্ট আসছে কোত্থেকে? আপনারা নিজেরাও 8ই অগস্ট নামে কোনোদিন জানেন?
আবার নাম দিয়েছে নতুন বাংলাদেশ। আমাকে বলেন তো, গত 10 মাসে এই বাংলাদেশে এমন কি সিগনিফিক্যান্ট পরিবর্তন করা গেছে? অন্তত আপনি এটাকে নতুন বাংলাদেশ বলতে পারেন। সচিবালয়ের প্রত্যেকটা চোর, বদমাইশ, গণহত্যাকারী এখনো সচিবালয়ে। ওইখানে ডক্টর ইউনূস একটা বিগ শট খেলতে পারেন নাই। একটা বিগ শট খেলার জন্য প্রিপারেশন নেন, ওনারা কলম বন্ধ করে বসে থাকেন। প্রত্যেকটা আউট অ্যান্ড আউট দালাল, ফ্যাসিবাদের দালাল, খেলতে পারেন নাই। পুলিশের মধ্যে রয়ে গেছে, আর্মির কোনো রিফরমেশন হয় নাই। এই পুরো যেই কাঠামোটা হাসিনাকে হাসিনা বানাইছে, গুম খুন থেকে এমন হত্যা নাই যা করে নাই, এদের সবাইকে সাথে রাইখা আপনি একটা নতুন বাংলাদেশ, এটা কি বাংলাদেশের মানুষ নিবে? এরপরও নতুন বাংলাদেশ নির্মিত হবে কবে? যেদিন আপনি চূড়ান্তভাবে এই কাঠামো ভেঙে আপনি জুলাইয়ের ঘোষণাপত্র তৈরি করতে পারবেন এবং জুলাইয়ের ঘোষণাপত্রের পরে জুলাই সনদ তৈরি করতে পারবেন। সেই জুলাই সনদকে যেদিন রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে, সেই দিনকে আমরা প্রয়োজনে সেকেন্ড রিপাবলিক ডে অথবা নতুন বাংলাদেশ বলা শুরু করব। কেন? যে এই দিন থেকে আমূল রাষ্ট্র কাঠামো পরিবর্তিত হয়েছে। এর আগে 8ই অগস্টকে যারা ছাত্র কি বলেছে নতুন বাংলাদেশ দিবস, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমরা বেঁচে থাকতে আপনি এই যে নতুন বাংলাদেশ দিবস, এটা 8ই অগস্ট আপনি করতে পারবেন না। আমরা বরং আজকে ডাক দিচ্ছি, যদি সরকার অনড় থাকে 8ই অগস্টের নতুন বাংলাদেশ দিবস করবে, তাহলে সেদিন বাংলাদেশের সারা বাংলাদেশ মিলে বিপ্লব বেহাত দিবস পালন করবে। আমরা সেদিন বিপ্লব বেহাত দিবস পালন করব। সেই বিপ্লব বেহাত দিবসে কোন কোন কুশীলবরা আমাদের বিপ্লবকে ছিনতাই করেছে আপনাদের মনে থাকবার কথা। আমরা বিপ্লবী সরকার করতে পারতাম। কে কে কোন কোন উপদেষ্টা কোন কোন এজেন্সির মাধ্যমে আমাদেরকে শাহবাগ থেকে শহীদ মিনার থেকে ডেকে নিয়ে বঙ্গভবনে আমাদেরকে শপথ পড়াইল, কে কে এই ফ্যাসিবাদী রাষ্ট্রপতি চুপ্পুর অধীনেই আমাদেরকে নতুন সরকারের শপথ পড়াইল, এদেরকে তো আমরা এক্সপোজ করতে হবে। বরং যেই জুলাই আমরা করতে পারতাম সেই জুলাই চূড়ান্তভাবে বেহাত হয়েছে আমাদের 8ই অগস্ট। এমন কিছু উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে এই জুলাইয়ে এক পয়সা তাদের দাম নাই, বিভিন্ন এম্বাসি থেকে এসেছে বিভিন্ন এজেন্ডা নিয়ে। সুতরাং আমরা 8ই অগস্টকে নতুন বাংলাদেশ করব এদেরকে সেলিব্রেট করার জন্য। হিসাব সোজা, 36শে জুলাইয়ের পরে মানে 5ই অগস্টের পরে আর কোনো দিবস থাকবে না। আর যদি রাষ্ট্র নতুন বাংলাদেশ দিবস কর্মসূচি পালন করে তাহলে প্রত্যেকটা ডিসি অফিস, ইউনো অফিস এবং বাংলাদেশে আমরা সচিবালয়ের সামনে গিয়া কালো পতাকা নিয়া বিপ্লব বেহাত দিবস পালন করব। মান থাক।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিওর সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এমনকি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে, তথ্যগুলো অবশ্যই আপনারা দেখে নিশ্চিত বুঝতে পেরেছেন যে রহস্য লুকিয়ে রয়েছে সেই ভিডিওতে। এবং কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাকে নিয়ে যে সমালোচনা চলছেন এবং তিনি নাকি অবৈধ সরকার এবং তিনি বাংলাদেশকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি কি বলছেন এসব বিষয় নিয়ে এবং এই আইন শৃঙ্খলা বিধান মেনে চলছেন না ইউনূস, এরকম আশা করছেন বিভিন্ন আওয়ামী লীগ নেতাকর্মীরা। এবং বিভিন্ন আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ থেকে সরানোর জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করছেন। দর্শক, এই ভিডিওটি এখন আপনাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং পরবর্তী এরকম ভালো ভালো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম।